আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে শ্রীমঙ্গলের খ্রিস্টান বস্তি বর্মাছড়া প্রান্তে আছি, মোটর বাইকটা পিছনে। আজকে ঘুরবো, দেখাবো বর্ডার প্রান্তের চায়ের বাগান, অলিগলি, পাহাড় পর্বত, বিভিন্ন স্থান। তো সাথে থাকবেন। সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ইউটিউব থেকে যারা আমাকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। চলুন যাওয়া যাক বর্ডার প্রান্ত হয়ে বর্মাছড়া রাবার বাগান ঘুরে চলে যাব টাউনের দিকে। তো সবাই সাথে থাকবেন। আর মোটর বাইক নিয়ে যারা বনাঞ্চল পাহাড় পর্বত ঘুরতে চান অবশ্যই হেলমেটটা ব্যবহার করবেন। নিজের সেফ সবই সেফ, সরকারি আইন কানুনও মেনে চললেন সেটাই সুন্দর। ধন্যবাদ, চলুন যাওয়া যাক। বন্ধুরা, চলছি বর্মাছড়ার আবার বস্তি থেকে। এখন চারপাশটা ঘুরবো, চারপাশটা দেখাবো। চলুন যাওয়া যাক। লেহান্দা চলে গেলাম। বন্ধুরা, একটা ব্লগ বানাতে অনেক সময় লাগে, অনেক পরিশ্রম, বিনোদন দেই। সেই বিনোদনের সার্থকতা আসে যদি আপনারা গ্রহণ করেন। তো চলুন যাওয়া যাক। এই আমাকে লেহান্দাকে দেখা যাচ্ছে। হাই লেহান্দা, আপনার কাছ থেকে শুরু করলাম আজকের ব্লগ। অবশ্যই দেখবেন Lutfor Rohman একশো একচল্লিশ, চায়ের দেশ sreemangal। খোদা হাফেজ। এই হচ্ছে বর্মাছড়ার আবার বস্তি।
এখানকার মানুষ সনাতন ধর্মী মানুষ, আর খ্রিস্টানও আছে এখানে, যেহেতু এটার নাম বর্মাছড়া রাবার বস্তি বা খ্রিস্টান বস্তি নামে পরিচিত। যারা ট্যুরিস্ট ঘুরতে আসেন অবশ্যই এদিকটা আসা পড়লে ঘুরে যাবেন, ভালো লাগবে। আমরা এখন চলে যাচ্ছি। এই হচ্ছে বর্মাছড়া রাবার বস্তি। তো দেখুন এখানকার রাস্তাঘাট খুব উঁচু নিচু, সমান্তরাল নেই। কি সুন্দর বস্তির মাঝে সুন্দর এক বাড়ি। এ হচ্ছে বর্ডারের একবারে পাশটায় বাড়ি ঘর। একটি স্কুল, বর্মাছড়া একটি স্কুল দেখাচ্ছে। এই এই চারপাশটা রাবার বাগানে ঢুকে গেলাম, এই দিক দিয়ে আমরা যাব।
বন্ধুরা, বর্মাছড়া রাবার বস্তি দিয়ে ঘুরছি। এই সেই রাবার বাগানগুলি, এই বর্মাছড়া রাবার বস্তির রাবার বাগান, রাবারের গাছ দেখুন পাতায় কি সুন্দর ছেয়ে আছে, কত সুন্দর লাগছে। তো এখানে একটু মোটর বাইকটা দাঁড় করিয়ে দাঁড়িয়ে গেলাম। তো আমি যে পথ দিয়ে হাঁটছি এটা বর্মাছড়া বস্তি হয়ে চলে আসছে। তো এই দিকটা চলে গেছে বর্ডার প্রান্তে। বর্ডার প্রান্তের কিছুটা দৃশ্য দেখানোর চেষ্টা করব আর চলার পথে রানিংয়ে। তো খুব সুন্দর এই প্রকৃতি, এই যে পাশটা বনভোজন, পিকনিক, নাটক, বিভিন্ন মিউজিক্যাল শো শুটিং এখানে হয়ে থাকে, এখানে করে থাকে। যেহেতু এখানে খুব সুন্দর প্রকৃতির একটা পরিবেশ, সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য আছে আর কি। তো আমরা তো আসলে এখানকার বাতাসটা খুব ঠান্ডা, খুব শান্ত একটা পরিবেশ। শুকনো পাতা ছেয়ে আছে, পুরা মানে মাঠটা সেজে আছে শুকনো পাতা ছড়িয়ে উপরটায়। তো খুব সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। তো যারা শ্রীমঙ্গলে ঘুরতে আসেন, টুরিস্টে ঘুরতে আসেন, সে শ্রীমঙ্গলের আপনার চৌমুহনী থেকে টমটমে, জিপে, সিএনজিতে যেটায় আসেন বা নিজস্ব গাড়িতে আসেন, শ্রীমঙ্গল হয়ে খেজুরি রাজঘাট হয়ে রাজঘাট থেকে বর্মাছড়া রাবার বস্তি ভিতরে চলে যাবেন। ওখান থেকে লোক লোকজনকে জিজ্ঞেস করলে বলে দেবে যে এই বর্মাছড়া রাবার বস্তি কোনটা। ওখানে আসলে, এখানে আসলে আপনি এই প্রাকৃতিক সৌন্দর্যটা পাবেন, এই দৃশ্যটা পাবেন এবং বর্ডার প্রান্তের কিছু দৃশ্য দেখতে পাবেন। তো আমি রমজান মাস চলছে, তো এখান থেকে আমি কিছু কলা নিয়ে নিয়েছি, এটা বাসায় রেখে দেব, এটা পাকবে, ধীরে ধীরে খাবো। তো এখানে একটা খুব সস্তা মূল্যেই বর্ডার প্রান্তে কলাটা পেয়ে গেলাম, তাই নিয়ে নিলাম। চলুন সামনের দিকে এগোনো যাক।
আসি দাদা, হ্যাঁ ওখান থেকে একটা রাউন্ড দিয়ে আসতেছি। তো চলছি এই রাবার বস্তি বর্মা তারা হয়ে পাশটা একটু ঘুরবো, তারপরে আবার বেরিয়ে যাব। দাদা এদিক দিয়ে বিদ্যাবিল চলে যায়, এখানকার লোকজনের কাছে লোকেশনে জানতে পারলাম। তো এই রাস্তাটা অনেক দীর্ঘ, এই ব্যাপারে ভিডিও আরেকটা দিন করব, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। কত সুন্দর এই বর্মা বর্ডার আবার। ও দা সিন্দুরখান বাইরে কোন দিক দিয়া সোজা? আসলে এখানকার রাস্তা অলিগলিটা এরকম ভাবে দেখা যাচ্ছে।
যে মানে রাস্তার ক্লিয়ার কোনো দিক নির্দেশনা পাচ্ছিলাম না, যার জন্য জিজ্ঞেস করতে হলো। দাদা, সিন্দুর খান বাইরে কোন দিক দিয়া? আসলে এখানকার রাস্তা একটা গোলক ধাঁধার মতো, ঘুরছি তো ঘুরছি, কিন্তু সব রাস্তা একই রকম দেখাচ্ছে, যার জন্য একটু সমস্যা হয়ে গেল বটে। সিন্দুর খান বাইরে যাব না? ভাইকে পেয়ে গেলাম, সে আমাকে প্রায় দেখে, ব্যবসায়িক কাজে এখানে আমার আসা পড়ে। সিন্দুর খান কোন দিকে? হ্যাঁ, রাস্তা উল্টা পাল্টা লাগতেছে। সিন্দুর খান বাড়ি মানে এদিকে ঢুকি না তো কোন সময়, এদিকে কোন সময় ঢুকি না, লেহান পর্যন্তই শেষ। এদিকে ঢুকবো ওই চা বাগানের ভিতর দিয়ে একবারে। আচ্ছা, আমি ওই দিকটা আরো উল্টা কই, কোন জায়গায় ঢুকলাম। এই চার পাঁচটা পুরা বস্তি ঘুরিয়ে জায়গাটা দেখতে পেলাম। আমরা মোটর বাইক নিয়ে এই খেজুরের বাগান চায়ের বাগান খেজুরের বাগান।
পাহাড়ের রাস্তা এখন পাটি এবং একেবারেই ভালো।
হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ বর্মাছড়া ঘুরলাম, বর্মাছড়ার আবার বস্তি, অলিগলি, পাহাড় পর্বত ঘুরলাম, আপনাদের চায়ের বাগানের প্রান্ত দেখানোর চেষ্টা করলাম। এই এই প্রান্ত হয়েও আসার ছিল, আমি আসলাম না, ওদিক দিয়ে ঘুরে চলে আসলাম। তো কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন। তো সবাইকে ধন্যবাদ। যারা ইউটিউব থেকে আমাকে দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। আর ফেসবুক থেকে যারা দেখলেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে ব্লগটা এখানেই শেষ করব। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ব্লগে অন্য কোনো সুন্দর স্থান নিয়ে। আজকে বর্মাছড়া বটতলা থেকে বিদায় নিচ্ছি। আমি Lutfor Rohman. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।